কৃষকরা কি দাম পাবে রসুন দিয়ে?
না, এই বছর আর দাম পাওয়ার সম্ভাবনা নাই, হয়তো আগামী বছর যদি হয় সেরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি হয় তাহলে আগামী বছর, এবছর চান্স দেখতেছেন না?
না, এই বছর আর হবে না।
ব্যবসায়িক আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাহানুর ভাই, আপনার কাছ থেকে জানতে চাইবো আপনার এই সাব্বির বাণিজ্যালয়তে পেঁয়াজি আসলে বেচা বিক্রিটা কেমন ছিল?
হ্যাঁ ভাই, জি জি। বেচা বিক্রি আপনার গত সপ্তাহ ভালো ছিল, কিন্তু এই সপ্তাহে একটু কমে গেছে বাজার।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের এই সাব্বির বাণিজ্যালয়তে বাণিজ্যালয়ের সাথে যারা ব্যবসা করতে চাইবে, যারা আগ্রহী, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এখন বলতে চাই, এখন তো মনে করেন যে লাস্ট সময়, এখন আর ব্যবসা বাণিজ্য অতটা হবে না। তো আপনার মুড়ি তো ঢুকে গেছে অলরেডি, এখন ব্যবসা বাণিজ্য কবে হবে, এখন এর মধ্যে থাকা লাগবে।
আচ্ছা
ব্যবসা আবার আপনার আগামী বছর থেকে করতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনার দশ থেকে পনেরো দিন পরে মুড়ি কাটা উঠে যাবে।
আচ্ছা। আর যারা মুড়ি কাটে ব্যবসা করবে মানে আপনার সাথে, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, করতে পারবো, এখন মুড়ি কাটার সময় এখন করতে পারবেন, সমস্যা নাই। আপনারা যেখান যেখান থেকে শুনছেন আপনি সাব্বির বাণিজ্য নামে চালান করে দেবেন, প্লাস আমার ফোন নাম্বার দিলেই হবে
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা তাহলে বলে দেন।
zero one seven zero eight double three five nine six five.
আচ্ছা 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 আচ্ছা। আর এই এই সাব্বির বাণিজ্যালয়তে আমরা আজকে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি, যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি আপনাদের ঘরে, এই যে পেঁয়াজ, এগুলো সবই তো আমাদের দেশি, সব দেশি।
হ্যাঁ হ্যাঁ, সব দেশি পেঁয়াজ ভাই, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, ফরিদপুর।
আচ্ছা, আর আপনাদের কাছে সকালে তো আমরা তো পেঁয়াজের খবর নিচ্ছি, যারা হচ্ছে যে পেঁয়াজ কিনছে তাদের কি অবস্থা? যারা ওই যে আমদানি সরি খুচরা পাইকার?
খুচরা পাইকার তো এখন কমে যাচ্ছে পেঁয়াজ, যার লাগবে দশ বস্তা সে নিচ্ছে দুই বস্তা, মানে রোজ যা বিক্রি করতে পারবো সেইভাবে নিতেছে। এখন আর আপনার বেশি নিতেছে না, তাদেরও চিন্তা আছে হয়তো বাজার কমে যাবে, এরাও মনে করেন কমে কিনতেছে।
আচ্ছা আচ্ছা, খুচরা পাইকারদের, যারা খুচরা পাইকার তাদের তো অল্প ব্যবসা, বিরাট বড় ব্যবসা, ছোট ব্যবসা।
না না, এরা ছোট ব্যবসায়ী।
ওনাদের আসলে আপনারা কেমন বুঝতেছেন, মানে অবস্থা ভালো যাচ্ছে নাকি আপনাদের মতো একটু নেই?
না না, এরাও এরাও অবস্থা খারাপ, এদেরও এরাও মানে বেচা বিক্রি খুবই কম। এদের দোকানে গেলে এরা দেখা যায় সারাদিন ভরে পঞ্চাশ কেজি ষাট কেজি পেঁয়াজ বিক্রি করতে পারে।
এর বেশি না,
সে যে আগে দেখা যায় দুই বস্তা তিন বস্তা বিক্রি করতো, এখানে হাফ বস্তা এরকম বিক্রি করে।
এর বেশি না।
না, এর বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ শাহনুর ভাই, আজকের আমরা আজকে একটু হাটের বাজারটা জানছি পেঁয়াজের।
হাটের বাজার আপনারা ফরিদপুরে আছে পঁয়ত্রিশশো ছত্রিশশো,
পঁয়ত্রিশশো ছত্রিশশো, আর রাজবাড়িতে,
রাজবাড়িতে বেশি আটত্রিশশো চার হাজার, কুষ্টিয়ায় একই অবস্থা সাঁত্রিশ আটত্রিশ, পাবনায় বাজার চার হাজার উনচল্লিশ আটত্রিশ।
আর কুষ্টিয়াতে যেহেতু কুষ্টিয়া, পাবনার বাজারটা বলতে পারবেন? আচ্ছা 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 আচ্ছা। আর আর এখন যে পেঁয়াজ, এই পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা দেখছি না, তাই না?
না না না, আর বাড়বো না, না ওই এক টাকা দুই টাকা এদিক ওদিক হবে, এই দুই টাকা বাড়বো দুই টাকা কমবো এবং এর বেশি না।
মানে এর বেশি না। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলে রাখি, এ নিয়ে দশ থেকে বারো জনের সাথে কথা বলেছি।
আহ ঠিক এমনটি বলেছেন যে এক থেকে দুই টাকা পরিবর্তন হবে, উপরে নিচে হবে, মানে দুই টাকার ভিতরে বাজার ঘুরবে, পাঁচ টাকার ভিতরে নয়, দুই টাকার ভিতরে বাজার ঘুরবে। আপনারা অবশ্যই আহ যে যারা ব্যবসা করছেন আপনারা দেখে শুনে ব্যবসা করবেন, তাহলে আপনাদের ক্ষতি হবে না। আর যদি না বুঝে যদি ব্যবসা করতে থাকেন তাহলে তো ক্ষতি হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আপনি আজকে যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পেঁয়াজ পাঠাতে পারবেন তো?
হ্যাঁ, ওই উপরে আপনি স্ক্রিন দেখাই দেন।
এই যে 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 সব সব সময় যোগাযোগ করতে পারবে তো?
হ্যাঁ, অল টাইম, সবসময় চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাইজান এই পেঁয়াজ, এই মোটাটা, এই আপেল সাইজের পেঁয়াজ কত বিক্রি চলছে?
এটা আমি একশো পাঁচ টাকা বিক্রি করছি,
একশো পাঁচ টাকা। আর যদি বাজার যখন ভালো ছিল তখন কত বিক্রি হয়েছিল?
তখন দশ টাকা বিক্রি করছি,
দশ টাকা। কিন্তু পাঁচ টাকাই নাই।
এখন পাঁচ টাকা কম। তাও তো আপনি অ্যাভেলেবল কাস্টমার নাই, বলে একশো দু টাকা বলে।
কত চলছে
এটি পঁচানব্বই চুরানব্বই,
এটা থেকে তো তাহলে যেটা ভালো সেটা কত চলছে?
এটা হচ্ছে ভালো আপনার সাতানব্বই টাকা, ছিয়ানব্বই সাতানব্বই,
সাতান্ন ছিয়ানব্বই সাতানব্বই টাকা বিক্রি চলছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা এই পেঁয়াজটা কত চলছে?
ওইটা একই রকম ভাই, ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা। আর এমনিতেই আজকের পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজারটা জানিয়ে দেন।
সর্বোচ্চ আছে আপনার আটানব্বই টাকা, আর সর্বনিম্ন আছে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা।
আর ওই ছোট পেঁয়াজটা আছে বিরাশি টাকা।
এই যে যে সোজা বলবেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বিরাশি টাকা। আর হচ্ছে যে ভাই আপনারা যে রসুন বিক্রি করেন, আপনারা তো বিক্রি করেন তাই না, আড়তদার আপনারা।
হ্যাঁ
আহ হচ্ছে যে আমরা একটু জানতে চাইবো যে আপনার কাছ থেকে, যেমন রসুনের যে বাজার, এদিকে তো কিছু কোনো লস খাচ্ছে, কৃষকরা কি দাম পাবে রসুন দিয়ে?
হ্যাঁ। না, এই বছর আর দাম পাওয়ার সম্ভাবনা নাই, হয়তো আগামী বছর যদি হয় সেরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি হয় তাহলে আগামী বছর, এবছর চান্স দেখতেছেন না?
না, এই বছর আর হবে না। এই বছর এখনো গেরস্তর হাতে আছে রসুন, আছে অনেক রসুন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার তো মনে করেন এক থেকে দেড় মাস পরে আবার উঠে যাবে। এই দেড় মাসের মধ্যে তো আর যা আছে সব কাভার হয়ে যাবে, শর্ট পড়বে না আর কি। শর্ট পড়লে দাম বাড়তো, কিন্তু শর্ট পড়বে না।
শর্ট পড়বে না, শর্ট পড়লে বাজার বাড়তে হবে তাই না? আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে এই যে নাটোরের রসুন, নাটোর রসুন আসলে আজকে কি পরিমাণ দাম রয়েছে?
নাটোরের রসুন বলতে ভাই ভালো ভালো রসুনটা আছে আপনার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ,
আর সর্বনিম্ন কত বিক্রি চলছে রসুনের বাজার?
সর্বনিম্ন চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বিক্রি চলছে।
পঁয়তাল্লিশ।
এটা কি মান বেঁধে বিক্রি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানবে। আপনার ওই বড় রসুন হলে আপনার পঁয়ষট্টি ষাট, আর সিকোরে হলে আপনার তো দাম কম, চল্লিশ পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যে ভাই, আর হচ্ছে যে আরেকটি ভাই লাস্ট আমরা জানতে চাই যে আলুর বাজার তালিকা নিয়ে কি বলবেন?
আলুর বাজার ভাই একটু বাড়ছে আর কি, সতেরো টাকা, আঠারো টাকা, ষোলো টাকা।
বাড়ছে। আচ্ছা, খুচরা পাইকারি আসে যে আলু যে বিক্রি করছেন, ওনাদের তো কোনো প্রফিট নাই, যে আহামরি প্রফিট নাই, তাই না?
না না, ওই সতেরো টাকা কিনলে ষোলো টাকা কিনলে অনেকে দেখা যায় হাইস্ট আপনি পঁচিশ টাকা বিক্রি করতেছে, বিশ টাকা পঁচিশ টাকার উপরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে খুচরা পাইকারি আহামরি লাভ করতে পারছে না।
না না, এখন লাভ করতে পারছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। তার মানে বাজারে এক জায়গায় এফেক্ট খাইলে পুরো আগাছে গোড়া পর্যন্ত এফেক্ট।
না। হ্যাঁ হ্যাঁ, পুরা আপনার খুচরা পুরা সব খবর হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন যে অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, এখন কি বুঝতে কেমন বুঝতেছেন, মানে বাজার একটু স্বাবলম্বী হবে এই বছর আর কোনো?
না না, আলুর বাজার আর ভালো হবে না ভাই, যেটুকু হয়েছে এটুকু হয়েছে, কিন্তু আর সামনে তো আরো এই ধরেন পনেরো দিন পরে নতুন আলু উঠে যাবে। নতুন আলু তো দাম একটু বেশি থাকবে, কিন্তু আস্তে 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 কমে যাবে। আর নতুন আলু যখন অ্যাভেলেবল হয়ে যাবে তখন আপনি পুরান আলু চাহিদা কমে যাবে, থাকবে না।
কেন ভাই? তো পুরনো কি দোষ করছে?
পুরান পুরান খাবে না তখন, নতুন আলু খাবে।
এদিকে ডিজিটাল, আমরা কি ডিজিটাল বাংলাদেশ দেশে আছি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে নতুন এটা খাইতে হবে ভাই পুরো।
ওই যে আপনি নতুন উঠলে একটু চাহিদা বেশি না, যে নতুন জিনিস খাই, সবসময় চাইবো যে পুরানটা বাদ দিয়ে নতুন খাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। কিন্তু ভাই পুরাতন আলু, আলু তো দেশের সম্পদ, ওই আলুও তো দেশের সম্পদ, তাই না?
হ্যাঁ,
ওটা তো আমাদের কিনে খাইতে হবে, হয় ফালা যাবে নয়তো আমরা কিনে খাইতে হবে। কি নষ্ট হলে তো দেশের সম্পদ নষ্ট হয়ে গেল, তাই না?
এবার নষ্ট হয়ে যাবে অনেক, এবার ফালাই দেওয়া লাগবে, অনেক জিনিস নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফালাই দেওয়া লাগবে।
আপনার স্টোরটা বন্ধ করে দেবো না, স্টোর বন্ধ করে দিলে তখন কি করবেন আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আমরা নিউজের প্রায় শেষ প্রান্তে আছি এবং আমরা আপনাদের আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আজকে যে মূল্য তালিকা জানিয়েছেন পেঁয়াজ রসুন আলুর, এই বাজার কি শুধু আজকের জন্য নাকি আগামীকালকে?
হ্যাঁ, আজকের জন্যই, আজকের জন্যই ভাই, আবার কালকে পরিবর্তন হতে পারে ভাই, বাজার কালকে বাড়তেও পারে কমতেও পারে।
বলা যায় না।
না, এটা বলা যাবে
আচ্ছা, তার মানে আমরা এ বিষয়ে অগ্রিম কোনো বার্তা দিতে পারবো না, আজকেরটা আজকের জন্যই, কালকে কি হবে সেটা আগামীকালকে বোঝা যাবে।
না, না, আজকের জন্য, কালকে বলা যাবে। কালকে আপনি যদি বেচা বিক্রি এসে ভালো হয় দাম বেশি বাড়বো, আর বেচা কিনা না হলে তো আর বলা নাই, আর কমতেও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
কাঁচা মালে কোনো বলা যায় না।